আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের দেখাবো যে আমার নতুন গরু যে কিনে আনলাম এগুলোর জন্য এবং পুরাতন গরুগুলোর জন্য আবার খাদ্য মিশাচ্ছি। তো এখন আমি এসব নাটোর বিসিক থেকে যে এনেছি, তো সব জায়গা থেকে ভুট্টাগুলো ভাঙিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে ভাই ভুট্টা দিয়েছি আমি তিনশো কেজি খাবারের হিসাব। তো আপনাদেরকে আমি একশো কেজি খাবারের হিসাব দিয়ে আপনারা যত কেজি ভাঙাবেন এটা আপনারা হিসাব করে নেবেন। তো একশো কেজি খাদ্যতে আমি ভুট্টার গুঁড়া দিয়েছি হলো চল্লিশ কেজি এবং যেটাকে বলে ধানের কুড়া, ধানের কুড়া দিয়েছি বিশ কেজি এবং সাথে ষাট কেজি সব মোট। এরপর মুসুরের ভুসি দিয়েছি দশ কেজি, সত্তর কেজি, আর সয়াবিনের ভুসি দিয়েছি দশ কেজি, মোট আশি কেজি। এরপরে রাইস ব্রান যেটাকে বলে এটা দিয়েছি বিশ কেজি, সব মোট একশো কেজি। এবং এটার সাথে আমি কিছু মেডিসিন দিয়েছি, এভাবে আপনারা ছড়িয়ে নেবেন ভালোভাবে। তো এখন এটাতে দেখতে পাচ্ছেন আমি এটাতে দিলাম হলো সয়াবিনের ভুসি। তো আমার এই গরুগুলো এগুলো খাইয়ে খুবই ভালো রেজাল্ট পাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন, ভালো করে আপনারা মিশিয়ে নেবেন। এবং মেডিসিনগুলো যে আমরা দিয়েছি এই মেডিসিনগুলো আপনাদেরকে আমি দেখাবো। আর যারা গরুকে এই দানাদার খাবারগুলো খাওয়া খাওয়াবেন তারা প্রতি লাইভ ওয়েটে দেড় থেকে দুই কেজি খাদ্য দিবেন। কম খাওয়ালে কিন্তু গরুর সেভাবে গ্রোথ ধরবে না। এখন আমি ধানের কুড়া দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এটাতে আমি কোনো প্রকারের গমের ভুসি দিইনি। তো গমের ভুসিতে অনেক দাম, প্রায় আমাদের এদিকে এখন পঞ্চাশ বাহান্ন টাকা কেজি। এই গমের ভুসি আমি দিব না। তো আমার এই খাদ্যটি মাত্র একচল্লিশ টাকায় হয়ে যাচ্ছে। তো বিয়াল্লিশ টাকার আপনার সকল খাদ্য এবং মেডিসিনগুলো কেজি প্রতি নয় টাকা করে পড়ছে। তো আমি তিনশো কেজি মেডিসিন এনেছি অনলাইন থেকে। এই মেডিসিনের দাম নিয়েছে আপনার সব মোট সাঁইত্রিশশো সত্তর টাকা কুরিয়ার খরচ দিয়ে, এবং মেডিসিন নিয়েছে ছত্রিশশো টাকা। তো আপনারা যে কোনো জায়গা থেকে মেডিসিনগুলো নিতে পারেন। আমি এখান থেকে এনেছি মেডিসিনগুলো, আপনারা অনলাইন থেকে যে কোনো জায়গায় মেডিসিন নিয়ে নেবেন। তো আমি এখন মেডিসিনগুলো আপনাদেরকে দেখাবো। তো সেভাবে আমার মুখস্থ নেই, তাও আপনাদেরকে বলি। মাল্টিজাইম এটা দিচ্ছি আমি আড়াইশো গ্রাম একশো কেজিতে, এবং সোডিয়াম বাই কার্বনেটটা দিয়েছি আড়াইশো গ্রাম। এরপরে আমি ভিটামিন মিনারেল প্রিমিক্স দিয়েছি আড়াইশো গ্রাম। এরপরে এল লাইসিন দিয়েছি আড়াইশো গ্রাম। এরপরে মিথিন দিয়েছি আড়াইশো গ্রাম। এরপরে আপনার যেটাকে ফিশ মিল বলে ওটাকে আমি দিয়েছি কেজি প্রতি আড়াই কেজি, একশো কেজি খাদ্য আড়াই কেজি। এবং ডি যেটাকে ইয়ে বলে, এরপরে আমি দিয়েছি লাইভ স্টোন, এটা কেজি একশো কেজি খাদ্য দেড় কেজি। এরপরে আমি আবার দিয়েছি আপনার প্রোবায়োটিক, এটা একশো কেজিতে আড়াইশো একশো কেজিতে আড়াইশো গ্রাম। এরপরে আমি দিয়েছি এল মিথিওনিন, এটা দিয়েছি আড়াইশো গ্রাম। এরপরে আমি দিয়েছি যেটাকে বলে প্রিমিক্স, এটা দিয়েছি আড়াইশো গ্রাম। এরপরে আমি ভেজিটেবল ফ্যাট দিয়েছি আড়াইশো গ্রাম। এরপরে আমি দিলাম, এরপরে আমি দিয়েছি ফাইটেজাইম, এটা আড়াইশো গ্রাম। এরপরে আমি দিয়েছি যেটাকে বলে প্রোবায়োটিক, এটা দিয়েছি আড়াইশো গ্রাম। তো হয়তো একটু উল্টাপাল্টা হয়েছে। তো আমি চোদ্দো প্রকারের মেডিসিন দিয়েছি, আপনারা অনলাইন যে কোনো খামারিদের থেকে নিতে পারবেন। তো আমি এই খাদ্যগুলো ভালো করে দিয়ে এরপরে আমি মিশিয়ে নিচ্ছি। তো এটা এমসিপি, এটা একশো কেজিতে প্রায় আড়াই ইয়া দেড় কেজি দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন আমার ওই বস্তাতে দিয়ে দিয়েছে ফিশ মিল, ফিশ প্রোটিন যেটাকে বলে। তো এটাতে দিয়েছে হলো ডিওআরপি, এটা দিয়েছে একশো কেজিতে দেড় কেজি, আমার তিনশো কেজিতে সাড়ে চার কেজি দিয়েছে। তো এটা আপনাদেরকে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবে, আপনারা নিয়ে নেবেন। এবং এই খাদ্যর ভালো, আমি খুব ভালো রেজাল্ট পাচ্ছি, আপনারা অবশ্যই খাওয়ালে খাওয়াতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি ছিটিয়ে দিচ্ছি। এই খাদ্যটি আমার পড়েছে একচল্লিশ টাকা দর এবং এই খাদ্য খেয়ে ভালো রেজাল্ট পাচ্ছি, আপনারা খাওয়াতে পারেন। তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। এবং আপনি এক কেজি ব্রয়লার ফিডের দাম প্রায় ছেষট্টি থেকে সাতষট্টি টাকা, এটার বদলে আপনার এটা খাওয়ালে খুবই ভালো রেজাল্ট পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।